আর সকাল সকাল আজকে বাড়িতে স্পেশাল আমাদের ব্রেকফাস্টে আছে ধোসা। তোমরা তো এর আগে আমার ইউটিউব চ্যানেলে দেখেছো আমি ধোসার রেসিপি ছেড়েছি, আর দেখতেই পাচ্ছ আজকে আমি তোমাদের লাইভ দেখালাম। দেখো বন্ধুরা কতটা মানে মচমচে হয়েছে ধোসাটা, যা বলার বাইরে।
দেখো বন্ধুরা, এই যে সর্ষেতে ভীষণ নোংরা ছিল, তাই কি করব দেখো, এই যে মশারিতে নিয়ে নিয়েছি সুন্দর করে। আমি এতে গামলায় জল নিয়ে মশারির মধ্যে এরকম নিয়ে দেখো কি পরিমাণ, দেখো তোমরা খালি নোংরা সর্ষের মধ্যে দেখেছো এই নোংরা। আমি এই যতক্ষণ না সাদা জল বেরোবে ততক্ষণ আমি এইভাবে ধুয়ে নিচ্ছি, এইভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে এখন এই মশারিতে এরকম জলটা ঝরিয়ে নেবো, নিয়ে তারপর রোদে দিয়ে দেবো শুকিয়ে।
আর ঢ্যাঁড়স কচুলতি দুপুরের আজকে স্পেশাল মেনু আমাদের।
দেখো আমার নাতনির এই যে ডালিয়া খাওয়াই, ওকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে দেখো একটা কাপড়ে আগে জল পুরো ফেলে দিয়েছি, হ্যাঁ জলে ওইভাবে চেপে ধরে এই দেখো আবার এইটাতে নিয়েছি, নিয়ে চেপে ধরে পুরো শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নিয়ে তারপরে আবার দেবো থালায় করে শুকাতে, কারণ গুঁড়ো করবো তো পরিষ্কার হবে না, তাহলে তো নোংরা অবস্থায় খাওয়ানো হয়ে যাবে। তাই দেখো এইভাবে পুরো ধুয়ে দুটো কাপড়ে এইভাবে আমি জলটা শুকিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো, দিয়ে শুকিয়ে নেবো, শুকিয়ে তারপরে পেস্ট করব আমি ডালিয়াটা। দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে ডালিয়াটা কিভাবে আমি তৈরি করছি, একদম পুরো ধুয়ে না কাপড়ে শুকিয়ে, আর না তো বর্ষার দিন ভালোভাবে শুকাবে না, ওটা ভালো করে শুকানো দরকার, একদম ঝরঝরে করে ধুয়ে ওই যে রোদে দিয়েছি। আবার রোদ ভালো হচ্ছে না বলে দেখো ভাতের হাঁড়ির উপর রেখে দিয়েছি, ভাতের হাঁড়ির উপর গরম দিয়েছি। তারপরে আবার ওটাকে কড়াইতেও হালকা শুকনো খোলায় টেলে নেবো, যাতে একদম একটু ওতে জলীয় বাষ্প না থাকে, পুরো ড্রাই করে নেবো, নিয়ে তারপরে মিক্সি করবো। আর এবার ড্রাই ফ্রুটের জন্য আমি নিয়েছি এই যে আলমন্ড, চীনা বাদাম, কাজু বাদাম, খেজুর, আর এই যে কুমড়োর দানা ছাড়িয়ে নিয়েছি। আমরা মিষ্টি কুমড়ো খাই না, ওই মিষ্টি আমি আগের বারও পেস্ট করেছিলাম ড্রাই ফ্রুট, ওই কুমড়োর দানা সব ছাড়িয়ে রেখে দিয়েছিলাম ঘরে, সেইগুলো থেকে বের করে বীজ আমি সোনার, আমার এই পুচকু সোনার ড্রাই ফ্রুটের মধ্যে দিয়ে আমি পেস্ট করেছিলাম। এই কুমড়োর বীজ আমি দিয়ে দিয়েছিলাম, আর খেজুর দিয়েছি। আর আমি আখরোটটা ঘরে শেষ হয়ে গেছে, আখরোটটা এর মধ্যে দিয়ে দিই, দিয়ে একবারে সুন্দর পেস্ট করে রেখে দিই ফ্রিজে। প্রত্যেক দিন এক চামচ এক চামচ করে সকালবেলা ব্রেকফাস্টের মধ্যে ওকে দিয়ে দিই।
তোমাদের আরও কারো কিছু জানা থাকলে বলো বাচ্চার খাবার সম্বন্ধে, যে কি খাওয়ালে কি করলে ভালো হবে, তোমরা তো আমার থেকে ভালো জানো।
না বলো।
দেখো বন্ধুরা, বর্ষাকালে তোমরা খই কিভাবে পোকার হাত থেকে রক্ষা করবে। এইভাবে খই এনে চেলে নিয়ে তারপরে তোমরা খইটাকে এইভাবে তোমরা গরম করে নিতে পারো। চুলোতে গরম করে নিলে পর, কারণ রোদে দেওয়া যায় না, রোদে দিলে পর, রোদ পেলে রোদে দিলে পর আর গরম করা লাগে না, তাহলে খইটায় পোকা লাগে না। কিন্তু যদি রোদ না পাও তাহলে তোমরা এইভাবে চুলায় গরম করে নেবে, তাহলে আর পোকা লাগবে না খইতে। এইভাবে আমি সমস্ত খইটা গরম করে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। যদি সকালে তোমাদের বলা হয়েছে তারপরেও। আর হচ্ছে কি না, এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 7:30 বাজে। এরপর ডেলি লাইফটা শেষ করব, করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর দুপুরবেলা আজকে লাইভে বসেছিলাম, তোমাদের জানাতে ভুলে গেছিলাম আমি, তো সবার কাছে আমি ক্ষমা প্রার্থী বন্ধুরা। অবশ্যই লাইভটা তোমরা দেখে নিও, আশা করবো ভালো লাগবে আজকে লাইভটা, যেহেতু আজকে লাইভটাই তো অন্যরকমভাবে তৈরি করেছি আমি। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কিছু দেখানোর আছে, চলো তোমাদের সাথে দেখাই আমি। আর তোমরা তো দেখেছিলে যে সর্ষে আজকে মা ধুয়ে রোদ্দুরে দিয়েছে। আর এই যখন আমি এটা ভাতের হাঁড়ির ওপরে তোমার বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য, যেহেতু জলটা তেমনভাবে শুকায়নি, যেহেতু তোমার হচ্ছে কি বলো তো বন্ধুরা, দেওয়া হয়েছিল তার কিছুক্ষণ পরেই না বৃষ্টি নেমে গেছিলো, ওই কারণে সারাদিন মানে তার ফ্যানের তলায় শুকিয়ে যায়। আর এখন এই যে ভাতের হাঁড়ির ওপর দিয়ে তাকে গরম করে নিচ্ছে পুরো ভালো মতো। আর হচ্ছে কি না তোমার এই যে মা এদিকে চিড়াও রোদ্দুরে দিয়েছিল, যেহেতু চিড়াতে না এই সময় ভীষণ পোকা হয়, আর স্টেনারে করে আর থালায় করে রোদ্দুরে দিয়েছিল মা চিড়া। দেখো এখন কতটা ফ্রেশ লাগছে চিড়াগুলো, আর সেই গুঁড়ি গুঁড়ি একদম মানে কি বলবো, পোকাগুলোকে দেখে মানে বুঝতে পারবে না যে পোকা হয়েছে। তারপরে ভালো মতো যখন মা চাললো দেখলো পুরো পোকা ভর্তি। আর যেহেতু তোমার হচ্ছে কি না আজকে সকালে টিফিনে ধোসা করা হচ্ছে, ওই কারণে কালকেরও বের করা হয়েছিল বলে বুঝতে পেরেছিলাম যে চিড়েতে এরকম অবস্থা হয়ে গেছে। দিয়ে এই যে স্টেনারে করে ভালো মতো রোদ্দুরে দিয়ে মা এটা পুরো ফ্রেশ করে নিয়েছে। আর এখন এই যে কৌটোগুলো ভরে নেব। আর এই যে তোমার স্তুতি শোনার জন্য খাঁটি মধু আনা হয়েছে, যদিও এটা জ্যামের কৌটো, তো এর মধ্যে মধু রাখা আছে, এটাও রোদ্দুরে দিয়েছিল। মাঝে মধ্যে এখন মধু রোদ্দুরে না দিলে কী হবে বলো তো, পোকা হয়ে যাবে, ওই কারণে। আর ঠিক আছে বন্ধুরা, এখন আমি চিড়েটা ভরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর বন্ধুরা তোমার এই যে এখন বসে পড়েছি হচ্ছে কিনা মাসকাবারির লিস্ট লিখতে।
আর হচ্ছে তোমার মাসের প্রথম দিন, কালকে 1 তারিখ, তো এই কাজটা আমার আরও এক সপ্তাহ আগে করতে হয়, তো আমি টাইম পেয়ে উঠিনি বলে আর করা হয়নি আমার। তো আজকে যে এখন ডেলি লাইফ তোমাদের সাথে গল্প করতে করতে কিছুটা করে নেব, মানে যেগুলো একদম আর্জেন্ট যে দরকার, হ্যাঁ সেগুলো সবসময় ইয়ে করে রাখি, প্রত্যেক সব মাসে লিখি, সেগুলো লিখে নেব। আর হচ্ছে কিনা যেগুলো চেক করবে যে কোনটা কতটা আছে সেই পরিমাণে বাকিগুলো লিখে নেব। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা সকলের কাছে আমি এই একটাই অনুরোধ করছি। আর আমার লাইভ ভিডিও দেখো বন্ধুরা, দয়া করে তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, নাহলে আমি একদমই এগোতে পারবো না। যেহেতু তোমরা তো জানো চ্যানেলের বয়স হয়ে আসছে, প্রায় 1 বছর হতে আসলো, তো এখন আমি কিছু করতে পারিনি। তোমাদের ভালোবাসায় আশা করব যে আমি আগামীতে পারবো করতে। এই কারণে তোমাদের সকলের কাছে অনুরোধ করছি, কেউ স্কিপ করে দয়া করে দেখো না, তাহলে কি বলো তো বন্ধুরা আমার ওয়াচ টাইম কভার হবে না। ওই কারণে তোমাদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আর তোমরা কমেন্ট করো, সেই কমেন্টের মানে প্রত্যেক দিনই আমি সেই কমেন্টের আশায় থাকি, কিন্তু পাই না তেমন একটা কমেন্ট তোমাদের কাছ থেকে। আমার ভিডিও হয়তো তোমাদের ভালো লাগে না, এই কারণে হয়তো আমি কমেন্টগুলো পাই না। যেহেতু অনেককে দেখি কত কত কমেন্টের রিপ্লাই দেয় তারা, কত ভালো লাগে আমার তখন, যখন আমি অন্যদের কমেন্ট করি। তো তোমরা একটু আমাকে কমেন্ট করো বন্ধুরা যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কোথায় ভুল আছে অন্যায় আছে, সেগুলো তোমরা একটু জানালে আমার খুব ভালো হতো। এই কারণেই তোমাদের কাছে বলা যে তোমরা একটু কমেন্ট করো, অন্তত আমাকে না করলেও আমার মেয়েটার হয়েও একটু কমেন্ট করতে পারো, যে মেয়েটারও তাহলে ভালো লাগবে যখন ও ভবিষ্যতে এই জিনিসগুলো দেখবে। আর আমার মতো কাদের কাদেরও এরকম তোমার হচ্ছে কিনা প্রায় সপ্তাহ মানে 1 তারিখের আগে লিস্ট করতে বসে পড়তে হয়, যেহেতু প্রত্যেকটা ঘরের বউদেরই হয়তো তোমার এরকম লিস্ট করতে বসে পড়তে হয়, যেহেতু মানে কি বলবো তোমার হচ্ছে কি না এটা যেন আমার কাছে মনে হয় সবথেকে একটা বড় দায়িত্ব, যেহেতু সারা মাসে কী লাগবে না লাগবে সমস্ত কিছু লিখতে হয়। যদি তোমার একটা জিনিস না লিখলাম তো সেই মাসে সেই জিনিসটা দ্বিতীয়বার আনতে গেলে ভীষণই সমস্যায় পড়ে যায়, যেহেতু আমাদের এখান থেকে বাজারঘাট সমস্ত কিছু অনেক দূরে, আর হাজব্যান্ড এক এক সময় না থাকলে না ভীষণই সমস্যায় পড়ে যায়। ওই কারণে মাথা ঠান্ডা করে এক সপ্তাহ ধরে আমি লিস্ট করি, তারপরে গিয়ে তোমার হচ্ছে কিনা আমি লিস্টটা কমপ্লিট করতে পারি। মানে আমি প্রত্যেক মাসে আবার কী করি, লিস্টগুলো রেখে দিই, সেই লিস্টগুলো আমি মিলাই, যে মিলিয়ে মিলিয়ে এইগুলো প্রত্যেক মাসে লাগবে, তো সেইগুলো লিখে নিই আমি।
আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার দুখানা জিনিস মনে পড়ে গেছিলো, ওই কারণে আমি আগে লিখে নিলাম, নাহলে কী বলতো আমি ভুলে যাবো। যেহেতু আমার ভীষণই ভোলার অভ্যাস, তো এখন তো কথা বললে খানিকক্ষণ পর আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে কী কথা বল, আমি বলবো আমি ভুলে গেছি। এই কারণে আগে আগে আমি সমস্ত কিছু লিখে নিলাম যে যেটা যখন মনে পড়ে। আর এই খাতাটা এক সপ্তাহ ধরে আমার রান্নাঘরেই থাকে, যখন যেটা দেখি না নেই সাথে সাথে লিখে নিই, তাহলে কী বলতো বন্ধুরা পরে আমার আর অসুবিধা হয় না, ওই কারণে এটা এইভাবে করা। আর সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার লাইভ ভিডিও, সরি বন্ধুরা, আমি আমার ডেলি ব্লগটা আজকে এখানেই শেষ করছি। লাইভ ভিডিওতে গিয়ে বলি ডেলি ব্লগ, ডেলি ব্লগে গিয়ে বলি লাইভ ভিডিও, মানে কী বলবো বন্ধুরা মাথার আর ঠিক নাই আমার। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও। তোমরা সব যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।